আসসালামু আলাইকুম। আমি Mahadi Hasan, welcome to my video. আর আজকের ভিডিও টপিক হচ্ছে এই দেশ নিয়ে। এই দেশের মধ্যে যে একটা স্বৈরাচারী ব্যবস্থা দেখতেছেন, আজকে আমি অন্যজনকে খোঁচা দিচ্ছি, অন্যজন আমাকে খোঁচা দিচ্ছে। সো এভাবেই কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট হচ্ছে, একটার পর একটা সমস্যা হচ্ছে। তো এই সমস্যাগুলোর সমাধান কোথায় আসলে? তো তা নিয়ে আমি অনেকটা চিন্তিত, বিরক্ত এবং অনেকটা ক্লান্ত বলতে পারি। তো আমি মাহাদি হাসান এই সমস্যাগুলোর সমাধান হিসেবে একটাই কারণ খুঁজে পাই, আর সেটা হচ্ছে গিয়ে ইসলাম। দিন শেষে ইসলাম মাইনাস করে কোনো কিছু আসলে হয় আপনি শান্তি খুঁজবেন তবেও ইসলাম, আপনি মৃত্যুর পর শান্তি খুঁজবেন তবুও ইসলাম, আপনি সব কিছুর ঊর্ধ্বে যদি আপনি ভালোটা খুঁজতে যান তবুও ইসলাম। তো সম্মানিত দর্শক, আসলে এই দুনিয়াটা আসলে ক্ষণস্থায়ী, এটা আপনি বিশ্বাস করলেও ক্ষণস্থায়ী আর অবিশ্বাস করলেও ক্ষণস্থায়ী। সো আমাদের খেয়াল রাখতে হবে সে আখেরাতের প্রতি, যে আখেরাত সুনিশ্চিত, এবং যারা দুনিয়াতে পূর্বে এসেছিল তারা সকলেই চলে গেছে, এবং আমরা এখন যারা আছি তারাও চলে যাব। তবে আমাদের কারোই জানা নেই যে সেই কঠিন ময়দানে মাহশারে এবং আমাদের কবরের দুনিয়াতে আমাদের সাথে কি আচরণ করা হবে, তা আমি আপনি কেউ জানি না। তো তার জন্যই সে মহান প্রভুর দরবারে আমাদেরকে ভালো কাজ করতে হবে এবং ভালো কাজের পাশাপাশি আল্লাহ তাআলা যে নীতি নির্ধারক অথবা নিয়ম কানুন যে আমলের মধ্যে কোরআন এবং হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, বুঝিয়েছেন যে কোরআন এবং হাদিস আমাদের পথ চলাকে সহজ করে, তো তাকে সামনে নিয়ে আমরা দ্বীনের পথে অগ্রসর হব। তো যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, দ্বীনের পথে চলার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।